ভাই বিগ ফ্যান ভাই, কলা বাবা বিগ ফ্যান ভাই, ভাই ভাই আমার একটা ধরেন না ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
আরে ভাই কলা বাবা ভাই আপনি মজা নিচ্ছেন ভাই, কিছু কর না কেন? হ্যালো, আপনি আমি আমারে নিয়ে আসছেন ভিডিও করার জন্য, এখন যদি আপনি কিছু না বলেন তো।
এই নোবরা কলা বাবা তো রিয়েল না, রিয়েল তো আমি না।
আমি প্রায় প্রায় দেই কলা বাবারা ভিডিও ছাড়ে এমনি যে বড় ই তোমার কথা।
এখানে তো আমরা দুইটা কলা বাবা আছি, আপনি কি বলতে পারবেন অরিজিনাল কোনটা? আপনার প্রুফ সহ বলতে হবে যে কলা বাবা আটান্ন লেভেল যেটা সেটা কি আসল, নাকি একাশি লেভেল যেটা সেটা আসল?
আটান্ন আটাশি লেভেলে, আটান্ন না আটাশি আটাশি।
একাশি লেভেল যেটা সেটা অরিজিনাল।
হ ভাই ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা দুইজন কলা বাবা মিলে র্যান্ডম প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। প্র্যাঙ্কটা হলো আমরা তাদেরকে জিজ্ঞেস করব কে আসল কলা বাবা, আমি নাকি আমার সাথে যে আছে সে। ভাই এ কিন্তু আমার পুরো মাস্টার কপি। তোমরা যদি তার প্রোফাইলটা দেখো তাহলে দেখবা যে এখানে কলা বাবা লেখা আছে। আমি আইফোনে আসি দেখা তার কলা বাবার নামের পিছনে দুইটা জিনিস দেখাচ্ছে, বাট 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 আমি যদি অ্যান্ড্রয়েডে থাকি তাহলে কিন্তু এই রকমটা দেখাবে যে এরকমটা তোমরা স্ক্রিনশটে দেখতে পাচ্ছ। তারও কিন্তু প্রাইম বেস এইট রয়েছে, যেটা কিনা আমারও আছে, তারও কিন্তু কলা রয়েছে, ফুল ড্রেস আপ ভাই আমার মতন। আমি কিন্তু ড্রেস শেয়ার করি নাই, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ড্রেস শেয়ার করি নাই। এই যে এখানে কিন্তু কলা, ঠিক আছে, এই কলা কিন্তু তার কাছেও আছে। মানে ভাই পুরা মাস্টার কপি আমার। এখন পোলাপান তো কনফিউজ হয়ে যাবে যে কোনটা আসল কলা বাবা কোনটা ফেক কলা বাবা। তো এইটা বোঝার একটাই উপায়, সেই কলা বাবা কিন্তু গিল্ডে নাই কোনো, ঠিক আছে? আমার কিন্তু একটা গিল্ড আছে, তোমরা জানো আমার গিল্ডের নাম হচ্ছে বাবা গ্যাং। হ্যাঁ, আমি গিল্ডে আছি বাবা গ্যাং গিল্ডের, আমি হচ্ছি বাবা গ্যাং গিল্ডের গিল্ডের লিডার, ঠিক আছে? তো আমার গিল্ডের নাম হচ্ছে বাবা গ্যাং। আর এইদিকে ফেক কলা বাবার কোনো গিল্ড নাই, <laughs> মানে ফেক কলা বাবা হচ্ছে গিল্ড ছাড়া, আর তার লাইকও কিন্তু কম, আর ইউআইডি কিন্তু এক না, ঠিক আছে? তো দেখি <clears throat> random পোলাপান অরিজিনাল কলা বাবাকে সেটা বের করতে পারে কিনা। যদি বের করতে পারে একদম শিওর হয়ে যায়, তাকে কিন্তু আজকে আমরা একটা উইকলি গিফট করে দেবো। হ্যাঁ গাইস, তাকে কিন্তু আমরা আজকে একটা উইকলি গিফট করে দিব, ঠিক আছে? Hello V V nine V one five one G five W four.
Hello
Hello
ভাই বিগ ফ্যান ভাই, কলা বাবা বিগ ফ্যান ভাই, ভাই ভাই আমার একটা ধরেন না ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
Naim ভাই ভালো আছেন? কারে বিগ ফ্যান বলতেছো, আমাকে নাকি ওই যে কাকে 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 বিগ ফ্যান বলতেছো?
আপনারা দুজন কে ভাই?
দুইজনে বিগ ফ্যান।
হ্যাঁ ভাই।
এখন তোমার অ্যাড ধরা হবে, তুমি যদি বলতে পারো এখান থেকে অরিজিনাল কলা বাবা কোনটা।
আপনি?
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমি তো এটা কি, এটা দেখি একাশি লেভেল, তুমি ভালো করে দেখো, এটা একাশি লেভেল।
হ্যাঁ ভাই।
কি ভাই কলা বাবা ভাই কিছু বলেন না কেন?
আপনারা চুজ করেছে তাইলে আপনি আপনি গিল্ডে আছেন তাই হয়তো বুঝতে পারছে আর কি।
मैं मादरचोद हूँ।
আর ও তো কলা বাবা না, কলা বাবা তো আমি।
ভাই
ভাই এ কি গোয়াটা মারলো দেখছো, মানে কি কমু কলা বাবার কথা বোঝেই না।
একটা ধরেন না ভাই, একটা ধরেন ভাই।
হ্যাঁ তো ভাই আমার কিন্তু ভাই দেখেন ভাই, আপনি দেখেন আমার আমার হচ্ছে আটাত্তর লেভেল, আর এই কলা বাবার হচ্ছে মানে একাশি লেভেল। এখন কি মনে হয় কলা বাবার লেভেল কি কম? আপনি বলেন, আপনি যদি বলতে পারেন তাহলে যে যেটা রিয়েল কলা বাবা তার সাথে আপনাকে অ্যাড করিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
ভাই আপনি গলা বাবা দিকে
আমি আমি কিভাবে রিয়েল বলেন, মানে সেটা বলেন কিভাবে রিয়েল?
আপনার ভাই গলা শুনে বুঝাইছে আপনি রিয়েল।
আমার গলা শুনে আপনি বুঝে গেলেন?
মানে কি বলবো, যাই হোক।
জি
আরে ভাই কলা বাবা ভাই আপনি মজা নিচ্ছেন ভাই, কিছু কর না কেন? হ্যালো
হ্যাঁ হ্যাঁ বলেন, আমি তো শুনছি।
ভাই আপনি কিছু কর না, চুপ করে থাকলে হইব? আপনি আমি আমারে নিয়ে আসছেন ভিডিও করার জন্য, এখন যদি আপনি কিছু না বলেন তো
এই নোবরা কলা বাবা তো রিয়েল না, রিয়েল তো আমি, চিনছে না।
ভাই ফ্রেন্ড লিস্টটা ধরেন না ভাই, ভাই ফ্রেন্ড লিস্টটা ধরেন।
আপনার অবশ্যই আপনার অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট ধরা হইব। এখন আপনি বলেন যে অরিজিনাল কোনটা, আপনি একটা প্রমাণ দেন যে এই জন্য সে অরিজিনাল।
আপনি ভাই, আমি
আমি কেমনে অরিজিনাল ভাই? আমার লেভেল কম, তারপর মানে কি বলবো, আমি কিন্তু এর থেকে র্যাঙ্ক স্কোরেও কমায় আছি, ঠিক আছে?
আপনি ভাই, আপনি
আমি অরিজিন কেটাই ওই যে ওই যে কলা বাবা যেটা একাশি লেভেল।
না ভাই, আপনি ভাই জিরা আপনি কথা বলেন।
আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মানলাম, আমি অরিজিনাল। কিভাবে অরিজিনাল সেটা বলো ভাই। কলা বাবা ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না মিয়া, ফাউল। আপনি আমার নিয়ে আসছেন ভিডিও বানানোর লাগা, এখন বাল কথাই বলতেছেন না, চুপ করে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি তো আমি।
তা এমনি রিয়েল বললে হবে? আপনি তার সাথে কথা বলেন, আপনার ফ্যান ভাই, দেখছেন কি বড় বিগ ফ্যান, পোলাটা এটা হওয়ার লাগা পাগল হয়ে গেছে।
ঠিক আছে, ও তো আমার চিনছে না, তাইলে ওরা রেড নিয়ে কি হবে?
अरे
তা এখন নাইম ভাই আপনি দেখেন আপনি কি কি পাবেন, ঠিক আছে? আপনি একটা উইকলি পাবেন যদি বলতে পারেন অরিজিনাল কলা বাবা কোনটা, ও একটা উইকলি পাবেন, আর কলা বাবার সাথে অ্যাড হইতে পারবেন। দেখেন ভাইবা চিন্তা করে বললেন কিন্তু, হ্যাঁ আমি নাকি একাশি লেভেলের কলা বাবা, আপনি ভাইবা চিন্তা করে বললেন, একটু যাচাই বাছাই করে বলেন।
ভাই আপনি কলা বাবা।
আমি কলা বাবা নাকি হচ্ছে একাশি লেভেলেরটা?
ও ভাই আপনি
ভাই দেখছো তুমি আমার এই বিপদে ফালা দিলা, হুদাই নাইম ভাই ঠকলেন ভাই।
चीटिंग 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 करता है तू।
ভাই ধরেন না ভাই।
ওরে ভাই ভাই কেলা বাবা ভাই বিকতেন ভাই বিকতেন।
ইমন ভাই আপনি চলে আসছেন?
হ্যাঁ ভাই ভাই কেলা বাবা আপনি তো
ও ভাই আপনি র্যান্ডম থেকে আসছেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা ইমন ভাই,
আজকে আজকে কই আইছি।
ইমন ভাই
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
কি বললেন শুনি নাই, আবার বলেন তো।
আপনি কি কোনো জায়গায় ভিডিও ছাড়েন ভাই? এমনি বড় বড় ইউটিউবার করতে দেখেছি।
আপনি কি কলা বাবাকে চিনেন?
হ্যাঁ
আ নাইম ভাই চলে গেল, ছি ভাই। হ্যাঁ নাইম তো অ্যাড পাঠায় রাখছে, ঠিক আছে ওটা পরে দেখবো নে। তো এখন ইমন ভাইয়ের সাথে কথা বলি। ইমন ভাই আপনি কলা বাবাকে চিনেন?
হ্যাঁ ভাই আমি প্রায় প্রায় দেই কোলা বাবারা ভিডিও স্যার এমনি যে বড় ইউটিউবার করতে।
তো এখানে তো আমরা দুইটা কলা বাবা আছি, আপনি কি বলতে পারবেন অরিজিনাল কোনটা?
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ আপনি দেখেন, আমার কিন্তু লেভেল কম ভাই, ঠিক আছে? আমার আটান্ন লেভেল, আমার লেভেল কম। আর আরেকজন আছে, ওনার লেভেল কিন্তু হচ্ছে আপনার একাশি লেভেল।
আপনি যদি বলতে পারেন আসল কথা বাবাকে, তাইলে আপনার একটা উইকলি গিফট করা হবে।
ভাই না ভাই, আমার উঠলে লাগবে না ভাই, আমার ফ্রেন্ড লিস্টে নিলে হবে।
ও ভাই কলা বাবা ভাই, আপনার তো ভাই পুরা ভক্ত দেখছেন,
ভাই ভাই আপনি
মানে কি ভক্ত। উইকলি সে উইকলি নিতে চাচ্ছে না, আপনার সাথে অ্যাড হতে চাচ্ছে, দেখছেন কি কপাল আপনার, কি ভক্ত আপনার। এখন ইমন ভাই, আপনি প্রমাণ সহ বলেন যে আসল কলা বাবা কোনটা।
আপনি ভাই
আপনার প্রুফ সহ বলতে হবে যে কলা বাবা আটান্ন লেভেল যেটা সেটা কি আসল, নাকি একাশি লেভেল যেটা সেটা আসল?
ভাই আটান্ন, আটাশি লেভেলে, আটান্ন না আটাশি, আটাশি।
একাশি লেভেল যেটা সেটা অরিজিনাল।
আপনার প্রমাণ সহ বলা লাগবে কোনটা অরিজিনাল কলা বাবা।
না ভাই আটাশি ভাই, আটাশি ভাই।
এখানে আটাশি লেভেলের কোনো প্লেয়ার নাই তো, আমি হচ্ছি আটাত্তর লেভেলের প্লেয়ার। আর
আটাত্তর, আপনি আটাত্তর ভাই, আপনি ভাই।
ভাই কলা বাবা ভাই কি ফ্যান বানালেন ভাই, মানে ইয়া ভালো, ব্যবহার ভালো, লোভ নাই, মানে সে উইকলি নিতে চায় না, সে হচ্ছে যে উইকলি তো তেমন লোভের কোনো বিষয়ও না, এটা একটা গিফট, বাট সে উইকলি নিতে চায় না, আপনার সাথে অ্যাড হতে চায়, বাট আপনি কোনটা সেটাই তো জানে না। এটা দুঃখের বিষয় না কলা বাবা?
ভাই রে ভাই বলো
এখন ইমন ভাই আপনি বলেন, দেখেন দোনোজনের নামই কিন্তু এক, খালি কিছু কিছু জিনিস ভিন্ন, ইউআইডি ভিন্ন আর হচ্ছে লেভেল ভিন্ন, বাকি সবকিছু কিন্তু সেম।
ভাই, আপনি ভাই, আপনি ভাই, আপনি ভাই।
দৌড় মিয়া কলা বাবা, তুমি ভাই আপনি কোনো কথা কইতাছেন না, সাহু আমার এই ভিডিওর মধ্যে নিয়ে আইসা এখন কোনো কথা নাই, আপনি চুপ করে রয়েছেন, কথা কন না কেন?
ঠিক আছে ভাই, ভাই তো বলতে পারছে না যে আসল কে, প্রমাণ সহ বলা লাগবে যে কোনটা আসল আর কোনটা ফেক।
ভাই আটাত্তর লেভেল ভাই, আটাত্তর লেভেল ভাই, আটাত্তর আটাত্তর লেভেল এটা আছেন ভাই।
ওইটা যে রিয়েল কলা বাবা, ওইটা আপনার প্রমাণ কি? প্রমাণ দেন একটা।
আচ্ছা আমি এ ভাই এ অফলাইন ছি ম্যান, দাঁড়াও, দুইটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, দোনোটা কিন্তু সঠিক উত্তর দিছে, দোনোটাই অফলাইন হয়ে গেছে। কই ও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি কেন? হ্যালো,
ফ্রেন্ড হবে বলতো তো, ফ্রেন্ড তো পাঠাইছে না, আমারে তো তো পাঠাইছে না।
ওই যে আগে যেটা ছিল না, নাইম না?
হ্যাঁ নাই, ওইটা তো পাঠাইছে কিন্তু দেখেন
হ্যাঁ নাইম পাঠাইছে, নাইমের একটা ধরি। এ কই গেল, এরা কিভাবে পাবো?
ইনভাইট দেন আবার।
পিই লিমন, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি তারে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিয়েছি। নাইম কো? Naim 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 P E Limon, P E Limon, P E Limon, P হ্যাঁ পিই লিমন অ্যাড ধরছে আমার সাথে সাথে। এ নাইমও আছে, লিমনও আছে, দাঁড়াও এদেরকে গ্রুপ অ্যাড দিই। লিমন কই? মানে এরা দুজন প্রুফ দিতে চাচ্ছে না, বাট ঘাতেরামি করতেছে আমি নাকি আসল কলা বাবা। ভাই তোমরা কি কাজটা ঠিক করলা কত?
ভাই আপনার
আটাত্তর লেভেল ভাই, আমার তো
আচ্ছা আচ্ছা, কিভাবে ধরলা যে আমি আসল কলা বাবা?
আপনার গলা দেখে ভাই ভাই সবসময় আপনার ভিডিও দেখি ভাই।
ভাই আপনার ভিডিও দেই তো ভাই,
প্রমাণ তো দেওয়া লাগবে যেদিন একটা।
খাইছিল যে ভাই আপনার ভিডিও দেই ভাই, ইউটিউব।
আচ্ছা, এতক্ষণ আমি বলতেছিলাম আমি আসল কলা বাবা না, এই কলা বাবা হচ্ছে আসল কলা বাবা। মানে এই যে যাকে দেখাচ্ছিলাম যার হচ্ছে একাশি লেভেল, তাকে আমি বলতেছিলাম সে আসল কলা বাবা। এখন সে নিজেও বলতেছিল সে আসল কলা বাবা, ঠিক আছে? তো এখন আমরা আসল কলা বাবার কাছ থেকে একটু ওয়াজ শুনতে চাই। একাশি লেভেল ভাই, একটু ওয়াজ করেন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
ভাই হ্যালো ভাই, কলা বাবা ভাই,
দেখো।
আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি।
ভাই বিগ ফ্যান ভাই। ভাই আমার রিয়াকশন ভাই কিটা হইতাছে ভাই, আমি নিজেও বুঝতে পারছি না ভাই।
আচ্ছা, তোমাদের কিন্তু রিকোয়েস্ট নিয়ে নিছি, হ্যাঁ, নাইম ভাইয়ের রিকোয়েস্ট নিছি, পি এল ইমন ভাইয়েরও রিকোয়েস্ট নিয়ে নিছি। এখন কি তোমরা উইকলি নিবা?
ভাই ভাই দিলে দেন ভাই।
আচ্ছা, দিলে দেন। আচ্ছা গাইস, আমি যেমন চাচ্ছিলাম ভিডিওটা, বাট আমি হয়তো তেমন করতে পারি না। এটা কিন্তু আমার ফার্স্ট একটা র্যান্ডম ভিডিও, ঠিক আছে? আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে আগে কখনো এইভাবে কথা বলে ভিডিও করি না, ঠিক আছে?
ভাই
আমি খুব কষ্ট করে তাদের ভয়েসের রেকর্ডের ব্যবস্থাটা করছি, তাও অন্য আরেকটা ফোন দিয়া, ঠিক আছে? কেমন শোনাবে আমি জানি না, যদি সাউন্ড খারাপ মানে খারাপ শোনায় থাকে তাহলে সেজন্য আমি দুঃখিত তোমাদের কাছে।
ভাই এই ভাই আপনার ইউটিউবে ভাই, আপনার ইউটিউবে ভিডিও দিয়ে ভাই, টিকটকে ভিডিও দেখি ভাই, আপনার অনেক ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আপনি জানি ছুটি দেন ভাই, হাসি উঠে ভাই দেখলে ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা দুইজন দুইটা উইকলি জিতা নিছো, আর আমি লাস্টে একটু কথা বলে ভিডিওটা অফ অফ করে দিব। হ্যাঁ ভাই, একটু যদি একটু চুপ থাকতেন। হ্যাঁ, তো গাইজ ভিডিও কিন্তু শেষ। একটা জিনিসের জন্য আমি দুঃখিত, হয়তো সাউন্ড কোয়ালিটিটা ভালো হয় নাই, আর ভিডিওটা যতটুকু মজাদার হওয়া দরকার ছিল ততটুকু মজাদার হয় নাই। আমি জানি না অন্যান্য ইউটিউবাররা কিভাবে ভিডিও বানায় এত মজা কইরা, বাট আমার এখানে কেন হইলো না সেটা আমি জানি না, ঠিক আছে? তাদের ওখানে কিন্তু অন্য ধরনের রিয়াকশন থাকে, তারা কি স্ক্রিপ্টেডই ভিডিও বানায় নাকি সিরিয়াসলি ওই ধরনের রিয়াকশন থাকে আমি জানি না, ঠিক আছে?
ভাই ভাই আমি একটা ভাই আমি ভাই আমি একটা কথা কই ভাই, ভাই আমি একটা কথা কই, হেরার ফ্যান রুয়েসের থেকে হেরা নিজের প্লেয়ারে ভাই, হেরা এর থেকে কাইটটা ভাই আরেকবার প্লেয়ারে আইনে হেরা বুঝাই দেয় কেমনে কেমনে কি কইব, এভাবে কই।
আমারটা এমনই ছিল। তো তোমরা যেমন দেখছো ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক, যে যেমনি মন চায় এমনি ভিডিও বানাও, <laughs> সেটা দেখার বিষয় না। তোমার উইকলিটা আমি দিয়ে দিব, হ্যাঁ বুঝছো, তোমার উইকলিটা আমি দিয়ে দিব, ওটা নিয়ে টেনশন করো না।
আচ্ছা ভাই,
তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর মনের আমি কিন্তু কারণ আমি কোনো বদনাম টদনাম করি নাই, মানে আমি জাস্ট গেস করছি যে হয়তো তারা স্ক্রিপ্টেডই করে, নয়তো এত মজার হয় কেমনে।
ভাই হ্যালো ভাই,
আমিও তো আজকে করলাম, ঠিক আছে?
হ্যালো ভাই,
আমি আজকে,
কিন্তু কিন্তু
হ্যালো ভাই, হ্যালো
হ্যাঁ ভাই
ঠিক আছে, নাইম ভাই কিন্তু সত্যি কথা বলে দিয়েছে।
ভাই,
<laughs> ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভাই ভাই শুনুন, একটা কথা শুনেন, একটা কথা।
টাটা।